বিরাট ভুল করলেন প্রফেসর ইউনুস ঐতিহাসিক ভুল জুলাই সনত গণভোট সহ নানান প্রশ্নে কি পরিণতি হবে কেউ জানে না এক অনিশ্চিত পরিণতি অকল্পনীয় পরিণতি বা পরিস্থিতিতে পড়তে যাচ্ছেন প্রফেসর ইউনুস কিন্তু ইউনুসকে এত বোকা দর্শক আমি প্রথমে একটু এই জিনিসটা বুঝাই দেখেন জুলাই সনত গণভোট সহ নানান বিষয়ে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট অর্ডার বা কোনো আদেশ আপনি এগুলো নিয়ে যাই বলেন না কেন তাতে বিএনপি কতটুকু জিতেছে জামাত কতটুকু জিতেছে কতটুকু অনিশ্চয় তারা খেলা কোন লেভেলে চলছে এনজিবির চুপচাপ থাকা এগুলো নিয়ে নানান রহস্য লাভ ক্ষতি বিশ্লেষণ এগুলো চলছে চলবে দ্যাটস ডিফারেন্ট কিন্তু ব্যক্তি ইউনুসের বিষয়টা এটা আমরা এখন আলোচনা করব ব্যক্তি ইউনুস মানে ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদ যদিও এখানে মনে রাখবেন কোনো ভুলের কারণে যদি ইউনুস এবং ইউনুসের উপদেষ্টা পরিষদ বিপদে পড়ে লেজিটিমেসি ক্রাইসিসে ভুজে ভোগে তাহলে সাদেক কায়মরা নাহিদ ইসলামরা এনসিপির ছেলেরা সবাই ভুগবে সবার পরিণতি হবে এক সাপোজ যেমন দেখেন এই জুলাই সনদ বা এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত যা হয়েছে এতে ইউনুসের জীবনের নিশ্চয়তা পাওয়া যায়নি উপদেষ্টাদের জীবনের নিশ্চয়তা পাওয়া যায়নি তাদের ক্ষমতার কোনো বৈধতা পাওয়া যায়নি এবং বৈধতা হবে এরও কোনো নিশ্চয়তা দেয়া হয়নি তাহলে সব কিছু ঝুলে আছে নেক্সট পার্লামেন্টের হাতে নেক্সট পার্লামেন্ট চাইলে ইউনুস এবং ইউনুসের উপদেষ্টা পরিষদ এবং সমস্ত বিপ্লবীদের ব্ল্যাকমেইল করতে পারবে বলতে পারবে তোমরা এইটা করো তোমাদের জায়গা জমি ধন সম্পদ যা আছে লিখে দাও নইলে কিন্তু যদি পার্লামেন্ট সরকার চায় যে দেশ ত্যাগ করতে দিব না ব্ল্যাকমেইল করে দেশের মধ্যে রুমের মধ্যে গৃহবন্দি করে রাখা সম্ভব হ্যাঁ দেশত্যাগ করতে দিব জায়গা জমি সব লিখে দাও এরকম পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে যেমন দেখেন সহজ আমি বিএনপি জামাতের লাভের কথা বলছি না রাজনৈতিক দলগুলোর কারণ রাজনৈতিক দলগুলো একটা সংগঠিত শক্তি তারা সাময়িক বিপদে পড়বে হয়তো বা ক্ষমতা আসতে পারবে পারবে কি না জীবন মরণ মরণ প্রশ্নটা হবে সরাসরি ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদ এবং সরাসরি বিপ্লবের নেতৃত্ব দানকারী যারা সেখানে আমিরে জামাতও না আমিরে জামাত বিপ্লবের নেতৃত্ব দানকারী না বিপ্লবের নেতৃত্ব দানকারী হচ্ছে নাহিদ আসিফ মাহফুজ সাদিক ক্যামরা এস এম ফরহাদরা শাকিল এবং মঞ্জুরুল ইসলাম জাহিদ সাদ্দাম এরা জামাতের কেউ না এদের জীবনের কোনো গ্যারান্টি এখন পর্যন্ত পাওয়া যায়নি যেটা জুলাই সের মধ্য দিয়ে পাওয়ার কথা ছিল কিভাবে আসেন দেখেন ইউনুসের ভুলটা কোথায় দেখেন এই সরকারের কোনো বৈধতা এক্সিস্টিং সংবিধান অনুযায়ী নেই হাসিনার সংবিধান অনুযায়ী যে সংবিধান নিয়ে হাসিনা পালিয়েছেন সেই সংবিধানের কোন আর্টিকেলে এই সরকার বৈধ দেখাতে পারবেন কোথাও প্রথম কথা হচ্ছে হাসিনা পালিয়েছে হাসিনা পদত্যাগ করে নাই হাসিনা পদত্যাগ করেছে এর কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না অতএব পদত্যাগের উপর ভিত্তি করেই তো একটা কনস্টিটিউশনাল ভ্যাকিউম এবং তার উপর ভিত্তি করে ওয়ান ওয়ান জিরো সিক্স আপিল বেগের রেফারেন্স সেই পত্র দেখাতে পারবেন না দ্বিতীয় হচ্ছে আপিল বিভাগের রেফারেন্সের কথা বলা হচ্ছে আপিল বিভাগের রেফারেন্সের কপি কেউ দেখাতে পারবে না কারণ যখন আপিল বিভাগের রেফারেন্সের কথা বলা হচ্ছে তখন বিচারপতিরা অনেকেই পালাত ক্যান্টনমেন্টে তো এটাও শুদ্ধ না আর যদি শুদ্ধ হয়েও থাকে পদত্যাগ এবং রেফারেন্স শুদ্ধ হয়েও থাকে তাহলে আপনাকে এই সংবিধান অনুযায়ী নব্বই দিনের মধ্যে ইলেকশন করতে হবে নব্বই দিনের না মধ্যে কোনো কারণ না পারলে পরবর্তী নব্বই দিনের মধ্যে এর মানে আপনি সর্বোচ্চ একশো আশি দিন বৈধ নব্বই তারপরে ব্যাখ্যা দিয়ে আর নব্বই একশো আশি দিন পার হয়ে গেছে অনেক আগে আপনার বৈধতার ভিত্তি কি এই সংবিধান কিছুতেই বৈধতার ভিত্তি দেয় না এই যে গণবরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে আরো নানান কিছু এগুলো বৈধতার ভিত্তি কি এটাকে আছে সংবিধানে আচ্ছা এরপরে দেখেন এই যে রাষ্ট্রপতির আদেশ জারি করা হয়েছে রাষ্ট্রপতির আদেশ আদেশ এবং অধ্যাদেশ দুইটার মধ্যে পার্থক্য রয়েছে রাষ্ট্রপতি এতদিন সংবিধান অনুযায়ী তার উপর প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতেন কিন্তু এবার জনগণের সার্বভৌম ক্ষমতা এবং গেজেটে স্পষ্ট লেখা আছে অভিপ্রায়ের উপর ভিত্তি করে আদেশ জারি করেছে যেটার কোন সাংবিধানিক ভিত্তি নাই তো এগুলো একটা অনিশ্চয়তা যে কি করেছেন মানে এই সরকারের কোনো বৈধতা নেই এবং রাষ্ট্রপতিকে সেখানে ইনক্লুড করেছে এবং গণভোটটা যদি নির্বাচনে আগে হয়ে যেত তাহলে ওইটা একদম ফাইনাল পাশ হয়ে গেলে একটা কথা ছিল যে গণভোট হয়ে গেছে গণভোটের রায় হওয়া মানে এটার উপর আর কোনো কথা নেই আর বাকি কাজও জাস্ট ফলাফল প্রিন্ট দেয়া কিন্তু এখানে ইউনুস কি করেছে একশো দিন ঠিক করে দিয়েছে আবার কনস্টিটিউট অ্যাসেম্বলি করে দিয়েছে যে তারা এটা করবে সেটা করবে এর মানে গণভোট কিন্তু এখানে হাইয়েস্ট বডি হলো না হলো না গণভোটটাকে আবার পরবর্তী অ্যাসেম্বলি তারা এটাকে পাশ করবে এই করবে সেই করবে গণভোট অনুযায়ী একশো আশি কার্য দিবস একশো আশি দিন না একশো আশি কর্ম দিবস এর মানে কি ওইটা দুই বছরও লাগতে পারে কোনো কারণে যদি সংসদ দীর্ঘদিনের জন্য স্থগিত থাকে মানে একশো আশি দিন সংসদ বসতে হবে এটা ছুটির দিন বা কোনো ভ্যাকেশন ওগুলো বাধে এই জায়গাও কিন্তু জটিলতা আছে তাহলে কি বোঝা গেল যে গণভোট হয়ে গেলেই যে ইউনুশ সরকার বৈধতা না পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তাদের হাতে নির্ভর করে ইউনুস সরকার বৈধতার উপর কারণ পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তারা যদি বৈধতা না দিয়ে একশো আশি দিন যদি ঘুরায় এবং তারা যদি শেষ পর্যন্ত বৈধতা না দেয় তারপরে যদি সরকারের লোকজন বিপ্লবী সবাইদেরকে আটকায় দেশের মধ্যে আটকানো বদ জেলে নেওয়ার দরকার নেই বিদেশ যেতে পারবে না তারপরে যদি বলে যে এখন ধন সম্পদ যা আধা সব লিখে দাও অথবা রাজনৈতিকভাবে বিএনপির সাথে মার্জ হয়ে যাও যারা ক্ষমতা আসবে জামাত যদি ব্লাকমেল করে কিচ্ছু করার থাকবে না তাহলে গণভোট জুলাই সনত এইসব বিষয়ে একটা সিদ্ধান্ত নিলেও আসলে ইউনুস সরকারের বৈধতা এবং তাদের যে এই বৈধতা সংকট মানে চাইলেই তাদেরকে ফাঁসি দেওয়া যায় বৈধতার সংকটের অভাবে লেজিটিমেসি ক্রাইসিস এর অভাবে রাষ্ট্র অবৈধ রাষ্ট্র ক্ষমতা দখলের অভিযোগ কিংবা বিপ্লবে যা ঘটেছে এগুলো সবগুলো ফাঁসির যোগ্য কাজ এক্সিস্টিং সংবিধান অনুযায়ী তো পরবর্তী পার্লামেন্টের হাতে সবকিছু দিয়ে দেওয়া হয়েছে গণভোট এখানে তেমন কিছু না গণভোটের উপরে পার্লামেন্টকে প্রাধান্য দেওয়া হয়েছে ইউনসে সর্বশেষ সিদ্ধান্তে কারণ গণভোট অনুযায়ী গণভোট নিয়ে পরবর্তী পার্লামেন্ট কাজ করবে এমন না যে গণভোট হয়েছে মানে শেষ এই চ্যাপ্টার ক্লোজ এটা নেই কোনো কনস্টিটিউশন অ্যাসেম্বলি আর কিছু নাই গণভোট হয়েছে মানে খেলা শেষ এরকমও কিন্তু না এই জায়গায় এবং গণভোটের বিরুদ্ধে আদালতে মামলা করলে সেই মামলা অবশ্যই এক্সিস্টিং সংবিধান অনুযায়ী এই গণভোট অবৈধ ঘোষিত হবে রিট হবে এখানে সব মিলে যা করেছেন তার জীবনের নিরাপত্তা এখানে নিশ্চিত করতে পারেননি এবং একটা অকল্পনীয় পরিস্থিতিতে তিনি পড়তে যাচ্ছেন তবে এত বোকা আসলে তিনি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর উপর তার জীবনের নিরাপত্তা তার উপদেষ্টা পরিষদের জীবনের নিরাপত্তা নির্ভর করে না তিনি আন্তর্জাতিক প্লেয়ার হিসেবে খেলছেন তিনি নির্ভর করেন বিদেশিদের উপর এবং বিদেশিদের কাছে হাত পাও অনেকটা বেঁধে দিচ্ছেন মনে হচ্ছে আলিরিয়াজ আসছেন এবং বিদেশিরা তাকে বাঁচাবে এই ধরনের একটা আকাঙ্ক্ষা তার আছে